জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সময় বেশি নিব না।
ফুটবল টুর্নামেন্টে কিন্তু ম্যান অফ the match হয়েছিলেন, আজকে খেলার জন্য গিয়েছেন এবং প্রথম ম্যাচে জয়লাভ করেছেন। এই পর্যায়ে অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
নাইস দেন।
যুব সমাজ, আল্লাহ প্রত্যেকটা যুবকের হায়াতের মধ্যে বরকত বাড়ায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকের আয়োজনটা হলো আমাদের উত্তরপাড়া একাদশ বনাম মোল্লাবাড়ি একাদশ একটা ফুটবল খেলা হয়েছিল, খুব সুন্দর একটা আয়োজন হয়েছিল। ওই আয়োজনকে কেন্দ্র করে আমরা ওই খেলাতে উইন হই। তো উইন হওয়ার পর আমাদের যুব সমাজের ছেলেরা একটা আনন্দ করার জন্য একটা খানার আয়োজন করা হয়েছে, যেখানে আসলে এখানে উদ্দেশ্যমূলক আমাদের প্রবাসী ছেলেরা এটার মধ্যে হ্যাঁ ইনভেস্ট করছে বেশি, যার কারণে আমরা এই ছেলেদের ইয়েটা নিয়ে আমরা পুরা সমাজ, আমাদের পুরা গোষ্ঠী মানে একদম নারী পুরুষ একত্রিতভাবে সবাইকে দাওয়াত করে আমরা এখানে একটা খানার আয়োজন করছি এবং আমরা একটা আনন্দ উপভোগ করছি। আমাদের গোষ্ঠী একটু এদিক সেদিক ছিল, আমরা সবাই একমত হয়েছি এই খানাটাকে কেন্দ্র করে। এবং আমি আশা করি আমার প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন, যারা বাইরে আছে, যারা আমাদেরকে সহযোগিতা করছে, হ্যাঁ আমরা তাদের জন্য দোয়া করি, ভবিষ্যতে যেন আমরা আরও এর চেয়ে ভালো কিছু করতে পারি, আমরা বংশ যেন এক থাকতে পারি।
আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন জানেন যে কী কারণে আমরা এই উপস্থিত হয়েছি। আমাদের উত্তরপাড়া এবং মোল্লাবাড়ি একটা খেলা হয়েছিল, ওই খেলাটাকে কেন্দ্র করে আমরা বিজয় হয়েছিলাম। তো বিজয় হওয়ার উপলক্ষে আমাদের একটা আনন্দ করার জন্য আজকে আমাদের উত্তরপাড়ার সমাজ যারা, যুব সমাজ যারা আছে সকলে মিলে একটা খানার আয়োজন করেছি। তো সকলকে নিয়ে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো এবং আমাদের পাশাপাশি আমাদের গ্রামবাসী যারা আছে তাদেরকেও আমরা অনেককেই আমরা দাওয়াত করেছি। সবাই আসছে আলহামদুলিল্লাহ। সবাই আসার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন আগামীতে যেন পুরা গ্রামবাসীকে নিয়ে আমরা এরকম একটা উদযাপন করতে পারি আরও সুন্দর করে। ওই জন্য আপনারা আমাদেরকে দোয়া করবেন এবং আরও সুন্দর করে যাতে ভবিষ্যতে আমরা এসব কাজ উদ্যোগ নিতে পারি, এই জন্য আপনারা দোয়া করবেন।
উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই খানার আয়োজন একমাত্র করা হয়েছে যে আমরা এই ফুটবল খেলাকে কেন্দ্র করে মোল্লাবাড়ির সাথে দু এক গোলে জয়লাভ করি। তারই ধারাবাহিকতায় সবাই মিলে আমাদের এই যে পাড়ার মিয়া মিয়া গোষ্ঠী মিয়া গোষ্ঠী সবাই মিলে একসাথে পোলা বুড়া যাতে সংঘবদ্ধভাবে একসাথে চলতে পারি এই উদ্যোগে, এবং ওই প্রবাসী যারা আছে আমাদের ছেলেরা তারা এই অনুষ্ঠান করতে সহযোগিতা করছে প্রচুর, তাদের জন্য দোয়া করবেন এবং আমাদের উত্তরপাড়ার জন্য আমাদের মিয়া গোষ্ঠীর জন্য এক ঐক্যবদ্ধ থাকতে পারি, সবাই যাতে একসাথে চলতে পারি, এই দোয়া আমাদের জন্য করবেন।
আজকের আমাদের এই আয়োজনটা হচ্ছে আমাদের উত্তরপাড়া বনাম মোল্লাবাড়ি একটা ফুটবল খেলা হয়েছিল। ওই খেলাকে কেন্দ্র করে আমরা উত্তরপাড়া যুব সমাজ এবং প্রবাসীরা মিলে এই আয়োজনটা করছি। এই আয়োজনটা করতে গিয়ে আমাদের অনেক অনেকেই পরিশ্রম করছে এবং অক্লান্ত পরিশ্রমের ফলে আমাদের আয়োজনটা করার আজকে সফল হয়েছে। এবং এই আয়োজনের মাধ্যমে আমরা উত্তরপাড়া মিয়াবাড়ির যেই নামটা, এটা আমরা সবার কাছে ফুটে তুলতে চাই এবং আমাদের এই একতাবদ্ধতা সবার কাছে রাখতে চাই। এবং আমরা চাই সারা জীবন এরকমভাবে উত্তরপাড়া একতাভাবে হয়ে সবার পুরো গ্রামের মধ্যে আমরা এরকম মিলেমিশে থাকবো। এইটার উদ্দেশ্যে আমরা এই খাবারটা করার।